এবার কিন্তু এই কেন্দ্রের অনেকগুলো প্লাস পয়েন্ট আছে। এক তো যিনি প্রার্থী 5 বছর ধরে তিনি গায়েবী ছিলেন, কনস্টিটিউয়েন্সির কোথাও যাননি। আর 5 বছরের মধ্যে একটা বড় সময় উনি জেলখানাতে কাটিয়েছেন। যে সারদা, নারদা বা রোজ ভ্যালি নিয়ে মানুষের মধ্যে একটা ব্যাপক আক্রোশ, কারণ সাধারণ মানুষকে লুট করা হয়েছে, সাধারণ মানুষের টাকা আত্মসাৎ করা হয়েছে, সেই আত্মসাতের টাকার ভাগ এই কলকাতা উত্তরের প্রার্থী তৃণমূল কংগ্রেসের নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় নিয়েছেন। আর এই অভিযোগে তিনি দীর্ঘদিন জেলখানায় ছিলেন। স্বাস্থ্যের কারণে জেল থেকে ছাড়া পেয়েছেন, অন্য কোনো কারণে নয়। শরীর ভেঙে যাওয়ার কারণে তিনি জেলখানা থেকে ছাড়া পেয়েছেন। যার শরীর জেলে থাকার অবস্থার মধ্যে নেই, তিনি নির্বাচনী প্রচারে নেমে মানুষের কল্যাণে কাজ করবেন, এই প্রশ্নটা স্বাভাবিকভাবেই মানুষের সামনে এসে দাঁড়াবে। দ্বিতীয় বিষয় হচ্ছে, গতবার 2014-এর তুলনায় অনেক বেশি লোক এবার পার্টিতে যোগদান করেছে এবং এই কেন্দ্রে একটা মস্তান রাজ চলছে, একটা প্রমোটারি রাজ চলছে, গুন্ডাইজমের সাম্রাজ্য স্থাপন করেছে এখানকার এমপি। অতএব সেই জায়গা থেকেও মানুষ মুক্তি পেতে চায়, নিষ্কৃতি পেতে চায়। সেই জন্য পুরো পরিবর্তনের মুডে এই কেন্দ্রের মানুষ।